নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিন আজকে কি রান্না করছি। আজকে রান্না করব দারুণ স্বাদের চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। এই রান্নাটা আপনারা সবাই করেন, তবু আমি কিভাবে করেছি সেটাই একবার দেখে নিন। ভালো লাগলে বাড়িতে ট্রাই করবেন। প্রথমে কচুর লতিগুলো এইভাবে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছে শাশুড়ি মা। কচুর লতি কাটার কোনো সহজ উপায় যদি আপনাদের জানা থাকে তাহলে একটু কমেন্টে জানিয়ে দেবেন। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে বা এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে কতগুলো চিংড়ি মাছ এনেছে, সবটুকু চিংড়ি মাছ দিয়ে আমি লতি রান্না করব না। এখান থেকে পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে চিংড়ি মাছগুলো বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি। লতিগুলো সব কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ মেখে নিচ্ছি। আমি রান্নাটা কাঠের উনানে করব। উনানে একটা কড়াই বসিয়ে উনানে জাল ধরিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি বেশিরভাগ রান্নাই সর্ষের তেলে করে থাকি। লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজবো না। চিংড়ি মাছ থেকে যে জলটা ছাড়ছে এই জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরাটা আমি তেলের ওপরে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। তবে কচুরলতির মধ্যে ঝালটা একটু বেশি দিতে হবে, না হলে গলা চুলকাতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লতিগুলো। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, এক চামচ চিনি। এবার নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি লতিগুলো সিদ্ধ হবার জন্য। এই রকম নিত্য নতুন ঘরোয়া রান্নার রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকুন। কিছু সময় পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন লতি সিদ্ধ হয়ে গেছে। আস্তে আস্তে নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নেব।
দেখুন ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা। মশলাটা লতির সঙ্গে নেড়েচেড়ে কষিয়ে নেব। আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেবেন। কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, কারণ আমার শ্বশুর শাশুড়ি পেঁয়াজ রসুন খান না, সেই জন্য আমি বেশিরভাগ রান্নাই পেঁয়াজ রসুন ছাড়া করে থাকি। তবে আপনাদের ইচ্ছে করলে আপনারা এর মধ্যে পেঁয়াজ রসুন দিতে পারেন। বেশি জল দেব না, লতি আগে থেকেই সিদ্ধ করা আছে। এবার অল্প একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে একটু সময় রান্না করে নেব। দেখুন নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে লতি রান্না হয়ে গেছে। দেখুন এইরকম হয়েছে। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। এভাবে আপনারা একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।